ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. خص بسبع المثاني وحوى لب المعاني، خص بسبع المثاني وحوى لب المعاني، ملكوا في خلق ثاني وعليه أنزل الله.
আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি একটু আপনাদের সামনে এসে। আমি ওই দিন তো ফ্যাক্টরি নেওয়ার জন্য বের হয়েছি, তো মোটামুটি ফ্যাক্টরি একটা ইয়ে হয়েছে আর কি, কথাবার্তা ফাইনাল হয়েছে। তো আজকে একটু যাচ্ছি একটু ঘোরাঘুরি করে এলাকাটা দেখা, তো আপনাদের সাথে নিয়েই যাব। তো আমি কোথায় কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো এই তো আমি একটু রেডি হয়ে নিয়েছি। আমার সাথে যাচ্ছে আমার বড় ছেলে মোবাশির, কারণ এই এলাকাটা একদমই চিনি না। তো একটু আজকে রিক্সায় ঘুরে ঘুরে দেখব আর চিনবো আর কি। তো ও সহ রেডি হয়ে নিয়েছি।
When there's no more hope is left in me,
আজকে কালো ব্যাগের সাথে ব্লু বোরকা পরেছি, সাদা স্কার্ফ দিয়ে।
always lost. There's nowhere else to go. All I do is fall. Feels like I can make it more than I could bear. Giving up is all that I can. Surrender to you. Take me in your arms and hold.
এখন আমরা আসছি মিরপুর ১ নাম্বার গোল চক্করের এখানে নিউ মার্কেট যেটা, এটা আমি ফার্স্ট টাইম আসতেছি, দেখি কেমন। লারিব একটা বড় মার্কেট দেখা যায়, এটাতেও যাব।
Is all I ever need, ever
এই যে মিরপুর নিউ মার্কেটের সামনে চলে এসেছি। তো রিক্সা থেকে নেমেই আমার বড় ছেলে বায়না ধরেছে ও বেলপুরি খাবে। তো আমি বললাম যে একদম এগুলো ফুটপাতের ধুলাবালি, তারপরেও আসলে ওরা মানে না, খায় যতই নিষেধ করি। তো মাঝে মধ্যে খাওয়া হয় আর কি, সব সময় খায় না। তো আমি দেখতেছি কীভাবে করতেছে। আমাদের দেশীয় ঐতিহ্য লোকাল খাবারগুলি, তো আমাদের দেশে এগুলি আসলে খেতে খেতে এখন মনে হয় যে মানুষের অভ্যাস হয়ে গেছে, মানে এখন আর মনে হয় বেশি একটা সমস্যা হয় না। আর বিশেষ করে ছেলে মেয়েরা তো এগুলো রাস্তায় বেরোলে খাবেই খাবে, ইয়াং জেনারেশনেরা আর কি।
I deserve, you gave all to me, so I can come.
তা আমি ও খাচ্ছে, আমি নিউ মার্কেটের ভিতরের দিকে যাচ্ছি, দেখি কেমন। তো দেখি সেল চলতেছে বাটার। তো ভাবলাম একটু একটা মানে বাসায় পরার একটা স্যান্ডেল কিনবো। তো দেখি যে না ওরকম ডিজাইনের সিম্পলের ভিতর কিছুই নেই। তো আমি চলে আসলাম, ঘুরে ঘুরে দেখতেছি, আসলে বিশেষ ওরকম বাসায় পরার মতো কিছুই নেই। এরপরে চলে এসেছি কান্ট্রি বয়তে, কান্ট্রি বয়ও একটু ঘুরে ঘুরে দেখতেছি। এখন চলে এসেছি আরএফএলে। আরএফএলে একটু ঘোরাঘুরি করে টুকিটাকি কিনে নিয়েছি।
আমরা ঘোরাঘুরি করে চলে এসেছি, এখন আর বেশি একটা বাজার হয়নি, আসলে বেশি একটা ঘোরা হয় নাই, জাস্ট ওই যে নিউ মার্কেট গিয়েছি। এই তো একটু বেস্ট বাই আরএফএলে ঢুকলাম, সামান্য একটু বাজার করলাম। কি কি এনেছি একটু দেখাই। প্রথমেই রান্নাঘরের জিনিস দিয়ে শুরু করি। চাটনি দরকার ছিল, চাটনি এনেছি তিনটা এক সেট। এটা বাইরে মনে হয় একটু দাম কম হবে, এখানে একটু বেশি, 275 টাকা। তারপরে মিনি একটা চানাচুর, বিস্কিট, আর ওদের জন্য ফেস ওয়াশ, বিটার আর কি।
এগ বিটার।
বিটার দুইটা এনেছি, ছোট একটা বড় একটা। এটা একটু কাঠের মজবুত মনে হয়েছে, তো এই জন্য
এটা খুললাম খুললাম।
খুব। এটা আমার ফেভারিট বিস্কিট, ক্রিম বিস্কিট।
এটা কবে খাইছিলাম না?
এটা হচ্ছে দুইটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে একটা ফ্রি।
তুমি খুলে ফেলছো কেন?
কেমন আজকে প্রথম খাওয়া হচ্ছে এটা, মজা আছে?
না, চিপসের মতো খালি। কোনো লবণ লবণ।
ওই যে আলু চিপস এগুলো ছিল যেগুলোর মধ্যে, দেখি একটা একটা খাই দেখি। খারাপ না,
কেমন?
খারাপ না, মজা আছে, মজা আছে।
দেখি দেখি। Give me one.
হুম হুম, মজাই মজা।
ভালো, কম দামও কম, কিন্তু এটা পাইনি মনে ছিল না।
ডাল মোট কোনটা?
এত কতক্ষণ হিটছে?
এটা এমনি স্পাইসি হয়েছে, কিন্তু সানসগুলো মোটা মোটা
একটাও চিপস না আছে তো,
আছে, কিন্তু এদের এখানে আমাদের চিপসই খালি কি মানে এরকম ভাবে
সেটাই তো।
ওই চিপসগুলো তো সস্তা,
খালি শো করে। 30 টাকায় পুরো এক প্যাকেট পাওয়া
কিন্তু একদিনও শেষ হয়েছে।
শেষ হয়ে যায় না, এটা আমরা করি।
হুম হুম।
এটাকে অটোমেটিকলি গায়েব হয়ে যায় না।
হুম।
আমাদের জন্য দরকার এমন একটা চিপসের প্যাকেট বানানো যেটার মধ্যে ফ্যাক্টরি থাকবে।
হ্যাঁ।
إذا كنت في نعمة فارعها، فإن الذنوب تزيل النعم، وحطها بطاعة رب العباد، فرب العباد سريع النقم.
আজকে আমি এই কম্বল নিচেরটা ধুবো, এটা পরে ধুবো, আগে নিচেরটা ধুই।
وإياك والظلم.
এই কম্বলটা একটু মোটা এবং ওজন, তো গত বছর আসলে ঢুকিয়ে নিয়েছি আর ধোয়া হয়নি, এবছর একটু ধুবো। তো আমি ওয়াশিং মেশিনে নিয়ে যাচ্ছি, কীভাবে ওয়াশিং মেশিনে দিই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি বাস থেকে খুলে নিয়েছি, খুলে এখন আমি মেশিনে এটাকে দিয়ে দিচ্ছি। তবে যেভাবে এখন ঢুকাচ্ছি এভাবে দেওয়া ঠিক হবে না, মেশিনে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। এই যে মাঝখানে হচ্ছে হাত দিয়ে এভাবে মাঝখানে যে একটা রাউন্ড গোল মেশিন আছে মানে ঘোরার, সেটা একটু চেষ্টা করবেন মাঝখানটাকে একটু খালি করে দেওয়ার, কারণ আমার এই কম্বলটা না অনেক বড়, এই কারণে মানে অনেক মোটা, যার কারণে এটার মাঝখানে আসলে এটা যেহেতু মোটা কম্বল, এই কারণে পুরোটা পুড়ে গেছে। আমি চেষ্টা করেছি মাঝখানটাকে মানে একটু ইয়ে করে দেওয়া, ফাঁক করে দেওয়া। সবসময় খেয়াল রাখবেন, কম্বল ধোয়ার সময় বা ভারী কাপড় ধোয়ার সময় বা যে কোনো কাপড়ই ধোয়ার সময় চারিদিকে দেওয়া, মাঝখানটা একটু খালি রাখা, তাহলে সুন্দরভাবে ধোয়া হয় আর কাপড় প্যাঁচ লাগে না আর কি। তো এটা খেয়াল রাখবেন।
কম্বল কেমনে
আমি বেশি করে এক সাবানের পাউডার দিয়েছি। তো আজকে কিছু বানাতে ইচ্ছে করেনি, সকালের নাস্তায় পরোটা আনিয়েছি বাইরে থেকে, ডাল পরোটা, তো ওগুলো খাওয়া হয়েছে। আর দুপুরের জন্য ডাল, আলু ভর্তা, ডিম, হ্যাঁ এটাই প্ল্যান ছিল। তো ডাল, আলু ভর্তা, ভাত এগুলি আর কি দেখাবো, এগুলিতে সবার ঘরে হয় মাঝে মধ্যে আর কি। তো আমারও হয়েছে, এটা আর দেখানো হয়নি। খাওয়া দাওয়ার পরে আমি পানির বোতলগুলো পুড়িয়ে টেবিলে নিয়ে যাচ্ছি। আর এরপরে আসলে কম্বলটা আজকে রোদে দিব, এটা ধুতে দিয়েছি। তো এইভাবে আমি সবগুলো কম্বল ধুয়ে একটা একটা করে আর কি, শীত যেহেতু কমে গিয়েছে, কমে যাচ্ছে, তো একটা একটা করে ধুয়ে এভাবে শুকিয়ে রেখে দিব আর কি আলমারিতে। কম্বলটাকে মাত্র এনে আমি শুকাতে দিয়েছি, অনেক ভারী, এই কারণে আমি আসলে <laughs> মেশিন থেকে উঠানোর সময় দেখাইনি। তো এইটা একদম ড্রাই হয়ে গিয়েছে মোটামুটি, মানে 90%ই আসলে বলা যায় শুকনা। তো এখন জাস্ট রোদে যতটুকু আসলে ইয়ে হয়, শুকায়, মানে একদম ড্রাই হয়ে যাবে। তো এই তো এভাবে আমি আমার কম্বলগুলো একে একে ধুয়ে নিব। এখন হচ্ছে 7:45, 7টা 47 মিনিট। তো এখন আমি কাপড়গুলো শুকাতে দিব। আজকে কম্বল ধুয়েছি, কম্বল ধোয়ার পরে আমি কাপড়গুলো দিয়েছিলাম বিকেলে, তো আসলে আর মনে নেই, এখন শুকাতে দিয়ে দিচ্ছি। এখানে একটা গার্মেন্টস আছে, ওই গার্মেন্টসে কাজ করতেছে। আর অনেক আপু বলেছেন যে এই নেটের পর্দাগুলো বাইরে থেকে দেখা যাবে কিনা, তো আমি একটু বাইরে থেকে দেখাচ্ছি। এই যে বাইরে থেকে দেখা যায় না, ভিতরে অনেক দূর থেকে আসলে মানুষ এত ভিতরে দেখা যাওয়ার সম্ভাবনাই কম। এখন 9টা বাজে, আমার হাজব্যান্ড এসেছে বাইরে থেকে, তো উনি কি এনেছে সেটা দেখাচ্ছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন এসেছেন, লাইকটি যদি না দিয়ে থাকেন এক্ষুনি লাইকটি দিয়ে দিতে পারেন, যদি আপনাদের কোনো একটা বিষয় ভালো লেগে থাকে আর কি। দাম কম বিদে আজকেও এনেছে, মুনতাসির আবার খেতে চেয়েছিল তাই। এটা হচ্ছে অনেক 4-5 জন আপু জিজ্ঞেস করেছে এই পিৎজাগুলি কত, তো এটা হচ্ছে 399, মানে 399 টাকা, তাই না?
একটু জোরে বলেন। 399 টাকা দিয়ে আনছে উনি। মুনতাসিরেরও খুব পছন্দ।
একটা কিনে একটা ফ্রি।
আর মানে 399-তে একটা কিনলে একটা ফ্রি এরকম আর কি, ওদের ডিসকাউন্ট চলতেছে।
তাহলে আজকে ভাইয়ার ভাগ আমার।
কয়েকদিন অফার চলে।
কয়েকদিন অফার চলবে না, আর কয়েকদিন আছে অফার? ও এই যে
একটু ইয়েরে দিস, একটা পিস ওই যে দারোয়ানটারে দিস.
তাহলে আজকে ভাইয়ার ফিসগুলো আমার।
ভাইয়া কই? তো ভাইয়া কই?
ভাই তো ফেলে গেছে না, একটা কিনলে একটা ফ্রি,
ও হ্যাঁ হ্যাঁ রে, আমার বুঝবে নাই।
মাত্র 400 টাকা। রহমান রাহিম বলে আমি প্রথমে শুরু করি তাইলে।
ছোট্ট ইয়েতে
মজাই মজা।
সস করে এটা।
ওর জন্য একটা আনিয়ে আর কি, দারুণ জন্য একটা ফিজে নিয়ে যাচ্ছে।
বড়ই পাই না, আশেপাশে বড়ই পাই না।
হ্যাঁ থাক, পান নিয়ে আসলে হবে। আমাদের খাওয়া খতম। টাক্কসের ভাই খাক্কসেরা খাচ্ছে এখন।
ও নো, কাগজ উঠে গেছে।